প্রচলিত রীতি অনুযায়ী ডান হাতের অনামিকায় বাগদানের আংটি এবং বাম হাতের অনামিকায় বিয়ের আংটি পরা হয়। এমন রীতির সঙ্গে বিশেষ একটি কারণ জড়িত রয়েছে, আর তা হচ্ছে এই আঙুলের সাথে নাকি হৃদয়ের সরাসরি যোগাযোগ রয়েছে। আর আপনার নতুন সম্পর্কের সূচনা হোক, সর্বদাই পাশে আছি আমরা। আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আপনাদের আস্থা এবং ভরসার সঙ্গী বগুড়া হাসান জুয়েলার্সে, এবং আজকে হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে লেডিস ফিঙ্গার রিং কালেকশন, যেগুলো রয়েছে আপনার ১ আনা ৩ রতি থেকে শুরু ২ আনা ৩ রতি অবধি রয়েছে। তো এই কালেকশনগুলো এখন আপনাদেরকে আমি এক এক করে দেখাবো। তো প্রথমে যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। আর এগুলো থাকবে একদম লাইট ওয়েটের মধ্যে, অরিজিনাল দুবাই 22 ক্যারেট গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর মজার বিষয়টি হচ্ছে এগুলো রাফ ইউজের জন্য খুবই পারফেক্ট কালেকশন। রাফ ইউজ করার ফিঙ্গার রিংয়ের মধ্যে আপডেট কিছু কালেকশন রয়েছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার হাতে পরলে সবার নজর থাকবে শুধুমাত্র আপনারই হাতে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে অবশ্যই চলে আসবেন হাসান জুয়েলার্সে। হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই welcome. এবং যারা অনলাইন সেবা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনের নাম্বারটি খেয়াল করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে গোল্ডেন মার্কেট, এম,এ খান লেন, মেরিনা রোড, বগুড়া। পারচেসের নাম্বার 01751986298। একটা সুরক্ষিত শপিং ব্যবস্থা থাকবে আপনাদের সকলের জন্য। দেখা হবে পরবর্তী কোনো ফ্যাশনেবল কালেকশনের সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।